দারুণ স্বাদের একটি ডাল রান্না নিয়ে আসলাম আপনাদের সামনে। তা আমি এই ডালটা কিভাবে রান্না করেছি ঝটপট আমার সঙ্গে দেখে নিন। নমস্কার বন্ধুরা, গৃহিণী রান্নাবান্না চ্যানেলে আজকে আমি ডাল ভুনা করব। তার জন্য আমি এখানে মুসুরি ডাল আর মুগ ডাল নিয়েছি। মুসুরি ডাল যতটুক নিয়েছি তার কম মুগ ডাল নিয়েছি। আর এখানে একটি আলু কুচি করে কেটে নিয়েছি। এখন এটা আমি মেখে নেব। এখানে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটু হলুদ গুঁড়ো, লবণ, আর দেবো সয়াবিন তেল। এখন আমি এটা ভালো করে মেখে নেব। আর একটু দেব ধনে গুঁড়ো, আর দেব জিরা গুঁড়ো। এই যে দেখুন, আমি জল দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন ডালটা রান্না হতে থাক। এই যে দেখুন বন্ধুরা, ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তা আমি এখানে আরেকটু গরম জল দিয়ে দেব। এরকম ডাল ভুনা ছোট বড় সবারই পছন্দের। বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ডালটা ফোড়ন করে নেব, তার জন্য দিয়ে দেব সয়াবিন তেল, দিয়ে দেব গোটা জিরে, পেঁয়াজ কুচি আর দেব রসুন কুচি। একটা শুকনো মরিচ এভাবে চিড়ে দিলাম। এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এটা ভাজা হয়ে গেছে। আমি এখন এটা ডালে ঢেলে দেব।
বন্ধুরা, এরকম ডাল ভুনা ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছু দিয়েই ভালো লাগে খেতে। তা আমার এই ডাল রান্নাটা কেমন হলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। শেষে দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়ি। ডাল রান্না হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। এটা আপনারা না খেলে বুঝবেনই না যে এটা যে কতটা স্বাদের হয়। তা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, আর লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, নমস্কার।